এই যে আমরা সবাই বলছি, এই দুজন মানুষ বিশেষ করে কি করে আসলো উপদেষ্টা পরিষদে, কার পছন্দ, কে তাদের নাম প্রথম বললেন? আপনাদের মনে আছে সবাই যখন নির্বাচনের কথাবার্তা জিজ্ঞেস করছেন তখন প্রধান সেনাপতি বলেছিলেন দেড় বছরের মধ্যে দেশে নির্বাচন করা সম্ভব। সেনাপতি বলে কথা না, তাকে তো আর প্রশ্ন করা যায় না, কেউ করেনি। কিন্তু তার একদিন দুই দিন পরে আইন উপদেষ্টা বলেছিলেন সংস্কার টংস্কার করে আগামী বছরের মধ্যে, মানে পঁচিশ সালের মধ্যেই নির্বাচন দেওয়া সম্ভব। একদিন বা দুই দিন পরে তিনি বলেছেন, এই কথা বলবার আমি কেউ নই, এটা কেবল প্রধান উপদেষ্টা বলতে পারেন। আমাদের দেশে বর্তমানে যে উপদেষ্টা নিয়োগ করা হয় সেটা কিভাবে? কেবলমাত্র প্রধান উপদেষ্টাই সে ব্যাপারে চূড়ান্ত কথা বলতে পারেন। উনি যদি বলেন একে আমি রাখতে চাই আমার ক্যাবিনেটে, তিনি থাকবেন। যদি বলেন না উনি থাকতে পারবেন না বা তাকে আমি পছন্দ করছি না, তাহলে তিনি থাকতে পারবেন না। আমি আপনাদের এই সমাবেশ থেকে, আপনারা অনেক রকম দাবি হয়তো করেছেন, কিন্তু আমি প্রথম বলি, আমি জানতে চাই কার পরামর্শে এই দুজনকে নেওয়া হয়েছে, কি বিবেচনায়। এত বড় অভ্যুত্থান, এত রক্তদান, কতগুলো বছর ধরে সংগ্রাম, তারপরে যে বিজয়টা হলো, বিজয়ের পরে এমনিতেই সরকারকে আমি খুব দ্বিধান্বিত দেখি। তারা এই যে ফ্যাসিবাদের পরাজয়ের পরে বাংলাদেশে গণতন্ত্র কীরকম করে আনবেন, গণতান্ত্রিক ব্যবস্থা কীরকম করে প্রতিষ্ঠা করবেন, একটা ভালো নির্বাচন কীরকম করে করবেন, এই সম্পর্কে কোনো স্পষ্ট ধারণা আমাদের কাছে দিতে পারেননি, কোনো কথাও বলেননি। শুধু গতকালকে আজারবাইজানে একটা সংবাদ সংস্থার সাথে সাক্ষাৎকারের সময় ডক্টর ইউনূস বলেছেন নির্বাচনের তারিখ আসবে সংস্কারের সাথে সাথে। আবার বলি আপনাদের, অনেকে বলছেন আগে সংস্কার করেন তারপরে নির্বাচন। তারা ঠিক কি বুঝে বলছেন তা আমি জানি না। কাজে সংস্কার শেষ হওয়ার জিনিসটাই, একটা রাষ্ট্রকে আপনি প্রতিনিয়ত উন্নত করতেই থাকবেন, একটা বিষয়ের উপরে আপনি কাজ করবেন সেটাকে আরো সুন্দর দেখাবার জন্যে, এটার শুরু নাই শেষও নাই, এটাই এইভাবেই চলছে। পৃথিবী এইরকম করেই বদলাচ্ছে, মানুষও এরকম করে বদলাচ্ছে। সেই কারণে সংলাপ শেষ, মাফ করবে, সংস্কার শেষ করবেন কোথায় এরকম বলবার জায়গা নাই। বরঞ্চ এটাই হচ্ছে সত্যি যে সংস্কার চলতে থাকবে, যদ্দূর চলবে তদ্দূর করব আমরা। এই সরকারকে বলতে হবে বা আমরা তাদেরকে বলতে পারি আপনি কি কারণে কদ্দূর সংস্কার করবেন। যেভাবেই দেখেন এই পুরো আন্দোলন হয়েছে কেন? গণতন্ত্রের জন্য তো। কথা বলতে দেয় না, জোর করে গ্রেপ্তার করে নিয়ে যায়, হত্যা করে, গোপনে হত্যা করে, আয়না ঘরে নিয়ে যায়। ব্যভিচার শুধু নয়, একটা বিভীষিকা বাংলাদেশে তৈরি হয়েছিল। আমরা তার থেকে মুক্তি চেয়েছি। নির্বাচনটা ধ্বংস করে দিয়েছিল। আমরা বলেছি এরকম নির্বাচন আবার হতে হবে যেটা সবার কাছে গ্রহণযোগ্য।